এখন শুনবেন রাত 30টার সংবাদ। খবর প্রচারিত হচ্ছে কাটাখালী কচুবাগান সেন্টার থেকে। খবরের শুরুতে শিরোনাম, হাটিমাটিম ডিম তারা মাটি পা ডিম তারা খাড়া দুটা শিং, আউশামণি নাম্বার 3, মুরগির ঘর ডিম number 20। What is this কাঁচামরিচ and it is this Katakhali bridge. মেঘলা আকাশ, মেঘলা দিন, ঈদের বাকি কিছুদিন, কাপড় চোপড় ধুয়ে নিন, গরিব দুঃখীর খবর নিন, দাওয়াত রইল ঈদের দিন। সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। রাজশাহীর এমপি বলেছে, গত নির্বাচনে আমি 350 কোটি ডিবিট খেয়েছি, এবারকার যদি আমি এমপি হতে পারি তাহলে প্রত্যেকের ঘরে ঘরে বালতি ভরে ভরে কারেন্ট দেবো ইনশাআল্লাহ। খুলনা এরশাদ শিকদারের মৃত্যুর পরে সে কবর খুঁড়ে 100টি লাশ কিডন্যাপ করে আল্লাহ তাআলার কাছে 3 কোটি টাকার দাবি করে। এবার আজরাইল বলেছে, আমরা 3 কোটি টাকা দিতে রাজি, আমাদের লাশের জন্য কোনো ক্ষয়ক্ষতি হয় না। খুলনার সুন্দরবনে শিমুল গাছের তুলা উড়ে গিয়ে 20-25 জন মানুষের মাথা ফেটে যায়। এই শিমুল গাছের তুলা উদ্ধার করার জন্য বাংলাদেশের ন্যাপতোষক খেদা বালিশের কয়েকজন কমিটির সদস্য তিন ট্রাক ভেকু নিয়ে সুন্দরবনের দিকে রওনা দেয়। এদিকে বরিশালে 6 মণ ওজনের এক ফকিন্নিকে জবাই করে 160 টাকা কেজি মাংস বিক্রয় করা হয়। এই খবর শুনে বাংলাদেশ থেকে 72,000 ফকির ফকিরনি পলাতক হয়েছে বলে জানা যায়। পঞ্চগড়ে 21 মুড়ে মুরগি ডিম তাপ দিতে গিয়ে অতিরিক্ত তাপের কারণে ডিম বাস্ট হয়ে মুরগির গার্জেন সহ মুরগি মারা যায়। এই খবর শুনে বাংলাদেশের সমস্ত হাঁস মুরগি ডিম পাড়া নিষেধ। গাইবান্ধার সুন্দরগঞ্জে ডিশ লাইনের তার পুড়ে গিয়ে টিভির মধ্যে কাজে বাজে চার পাঁচ জনের মৃত্যু, টিভিওয়ালা টিভিতে শেষে দৌড়। বর্তমানে বাংলাদেশে মাছের অভাব অনটন বেশি পরিমাণ দেখা দিচ্ছে। এর একমাত্র কারণ হলো ঢাকা বুড়িগঙ্গা নদীতে একটি মায়াবর জাহাজ যাচ্ছিল, এক কাইলা মাছের সঙ্গে ধাক্কা খেয়ে মায়াবর জাহাজটি ভেঙে চুরে পানির মধ্যে পড়ে যায়। খবরে জানা যায়, জাহাজের মধ্যে যত মায়াবরী ছিল, বুড়িগঙ্গা নদীর মাছ খেয়ে বর্তমান সন্তানাদি বন্ধ হয়ে যাওয়ার কারণে বাংলাদেশে মাছের অভাব অনটন বেশি পরিমাণ দেখা দিচ্ছে। বঙ্গোপসাগরে আগুন লেগে পানি পুড়ে ছারখার হয়ে যায়, মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, শ্যাওলাগুলো নিরাপদ জায়গা রয়েছে। এই আগুন উপকূলের কাছাকাছি গেছে কিছু ঘর বাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই আগুন নিভানোর জন্য আমাদের মাগুরা জেলার তরফ থেকে 7 বস্তা পেট্রোল এবং 14 বস্তা কেরোসিনের তেল আনার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে। গতকাল শনিবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত বেগম রোকেয়া ঢাকা পল্টন ময়দানে মিটিং করার পর রাত্রে মেয়র হয়। সেই মেয়র হওয়ার পর ঢাকা শহর তিনবার প্রস্রাব করে, সেই প্রস্রাবের পানি 350 শ্যালো মেশিন দিয়ে সেচতে না পেয়ে সেই সঙ্গে ঢাকা শহর 24 ঘন্টা যানবাহন বন্ধ থাকে। এখনো ঢাকা শহরে অলি গলিতে কিছু পানি রয়েছে বলে আশা করা যাচ্ছে। সদরঘাটে ছাগলের পকেট থেকে 1 কেজি সোনা ছিনতাই হয়। ছিনতাইকারীকে ধরতে না পেয়ে তিন ফকরনিকে আটক করেছে র‍্যাব। গুলিস্তানের মোড়ে একটি ট্রাক এবং একটি হাতি বিপরীতভাবে লেগে ট্রাকটি 24 তলা বিল্ডিংয়ের মধ্যে বঙ্গবন্ধু স্টেডিয়ামের মধ্যে পড়ে যায় এবং হাতিটি 96 তলা বিল্ডিংয়ের মধ্যে একটি রিক্সায় উঠে পালিয়ে যায়, তার কোনো সন্ধান পাওয়া যায় না। বর্তমান বাংলাদেশের শেখ হাসিনা সরকার এক প্রোগ্রাম জারি করেছে, যার দোকানে লাল পলিথিন পাওয়া যাবে, স্বামী স্ত্রীকে একসঙ্গে 1.5 মাস জেল খাটতে হবে। তো জেলের ভিতর কোনো সন্তানাদি নেওয়া যাবে না, কারণ জেলের পরিবেশ নষ্ট হইবে।
এবার হারানো বিজ্ঞপ্তি। বগুড়ার সাতমাথাতে একটি মুরগি হারানো গিয়েছে। মুরগিটির উচ্চতা ছিল 5 ফিট, গায়ে ছিল লাল শার্ট, পরনে ছিল হলুদ জামা রং। মুরগিটি ইংরেজিতে কথা বলে এবং বাংলাতে হাসি দেয়। এই মুরগিটির নাম যে বলে দিতে পারবে তাকে 24 তলা একটি টয়লেট বাথরুম পুরস্কার দিতে হবে বলে সরকার ঘোষণা করেন। এবার শুনবেন রাজনৈতিক সংবাদ। মহিমাগঞ্জে সালাম দিন, গোবিন্দগঞ্জে ভোট দিন, তোমার ভাই আমার ভাই, ভাইয়ের কোনো পাত্তা নাই। ভূতের হামলায় চেয়ারম্যান নিখোঁজ সোনাতলা, সুদের সাথে আজহারুলের যোগাযোগ হলো ফাঁসিতলা। যাই দিতে পারতেছে ঝাড়ির তারই হচ্ছে চার পাঁচতলা বাড়ি, যাই হচ্ছে চিটার, তাই দেশের বড় বড় লিডার, থানা কোর্ট টার্মিনাল, 100% ক্রিমিনাল, যার নাই অর্থ তার জীবন হলো ব্যর্থ, যাই লাগাচ্ছে ব্যারাক তার সংসারে জড়েছে চেরাগ, যে করেছে রাহাজানি তার চলে গেছে জাগা জমি, ভাইয়ে ভাইয়ে জমি নামাচ্ছে মারামারি, থানা কোর্ট বলছে টাকা নিয়ে আয় তাড়াতাড়ি। এবার আবহাওয়ার পূর্বাভাস। রংপুর, সৈয়দপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম, উলিপুর, চিলমারী, লালমনি, বুড়িমারী, ভুরুঙ্গামারী, নাগেশ্বরী, ভুরুঙ্গামারী, গাইবান্ধা, বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ, কুষ্টিয়া, মেহেরপুর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, সিলেট, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার ও টেকনাফ থেকে আবহাওয়া। তো আবহাওয়ার দ্বারা বলা যাচ্ছে, বিল্ডিংওয়ালা ভাইরা বাঁশের তলে যা থাকিও এবং খেরি ঘরওয়ালা ভাইরা বাঁশের তলে থাকিও এবং টিনের ঘরওয়ালা ভাইয়েরা ভালো ভালো বাঁশগুলো খুঁজে দিও। সেই সঙ্গে আমাদের গাইবান্ধা গোবিন্দগঞ্জে 4 নম্বর সংকেত দেখানো হয়েছে। 4 নম্বর সংকেতে বলা যাচ্ছে, সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত বাইসাইকেল, মোটরসাইকেল এবং রিক্সা ভ্যান সহ ঘরের মধ্যে 8 ঘন্টা আটক করে থাকার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে। আজকের এই আবহাওয়া আগামীকাল বিয়ান পর্যন্ত বলবৎ থাকিবে। আগামীকাল সূর্য উঠলে আর ডুববে না, ডুবলে আর উঠবে না। সেই সঙ্গে যমুনা সেতু ব্রিজের উপরে একটি ঘোড়ার গাড়ি বাস্ট হয়ে 6-7 জন আহত এবং কতজন নিহত। এই নিহতদেরকে বগুড়া জিয়া মেডিকেল ভর্তি করার জন্য আহ্বান করা যাচ্ছে এবং আহতদেরকে ঢাকা আজিমপুর কবরস্থানে দাফন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। কাটাখালী ব্রিজের উত্তর পাশে একটি চাউলের খনি বার হয়, সেখান থেকে 750 বস্তা চাউল উদ্ধার হয়। এই চাউল যদি বাংলাদেশে রপ্তানি হয়, তাহলে কেজিতে 60 টাকা দাম বাড়বে বলে সরকার ঘোষণা করেছেন। আজকের খবর এখানেই শেষ হলো। খোদা হাফেজ।